আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন কবিরাজ বিভিন্ন কলবে রাতের আমল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে দেখাবো যে কালো বিড়াল দিয়ে যেই ব্ল্যাক ম্যাজিকগুলো করা হয়, অনেক কাজগুলো করা হয়। কালো বিড়ালের কী কী প্রয়োজন হয়? কালো বিড়ালের প্রয়োজন হয় আপনার চোখ প্রয়োজন হয়, আপনার চামড়া প্রয়োজন হয়, তারপরে লেজের পশম প্রয়োজন হয়, কালো বিড়ালের দাঁতের প্রয়োজন হয়। এরপর রয়েছে আপনার যারা অদৃশ্য শক্তি অর্জন করতে চায়, ব্ল্যাক ম্যাজিকের যে বইগুলো রয়েছে সেখানে আপনারা দেখতে পাবেন যে কালো বিড়ালের পিত্ত দিয়ে জিনদের সাথে কথা বলা যায়। কালো বিড়ালের পিত্ত এবং কালো মুরগির পিত্ত দুইটা একত্রিত করে তারপরে হয়েছে জিনদের সাথে কথা বলা যায়। তো যারা এই ধরনের তদবির শিখতে চান অথবা করতে চান অথবা সামগ্রী আপনার নেই, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কালো বিড়াল রয়েছে, সরাসরি এসে নিতে পারবেন। আমার কাছে অনেকগুলো কালো বিড়াল রয়েছে, এদেরকে আমি সংগ্রহ করেছি। তো এগুলো আমার পোষ মানে রাখা আছে, যে ছেড়ে দেওয়া হয়েছে বাসার পাশেই। তো যারা নিতে ইচ্ছুক তারা কালো বিড়ালের পিত্ত যারা নিতে চান বা লেজ, পশম, দাঁত এগুলো দেওয়া যাবে। আর যদি আপনার ডাইরেক্ট কালো বিড়াল জীবিত অবস্থায় নিতে চান সেটাও দেওয়া যাবে। তো যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বর রয়েছে 01646943010। সুমন কবিরাজ এই নাম পেজে নাম্বার পেয়ে যাবেন, এখানে দেওয়া রয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।